আজকের আমি বানিয়ে দেখাবো তালের লুচি। আর এটা দেখেই বুঝতেই পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অনেকে তালে এই সময় অনেকের বাড়িতে তালের রস সংরক্ষণ করে রেখেছে, তারা কিন্তু বানিয়ে খেতেই পারে। আর না হলেও বানিয়ে বানি কীভাবে বানাতে হয় সেটাও আপনারা শিখে রাখতে পারেন। যখন তালের সিজন আসবে তখনই আপনারা বানিয়ে বাড়িতে বানাবেন, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। হয়তো যে আমি এত দেরি করে তালের রেসিপি, না আমি আগে অনেক দিয়েছি, তো আবার মনে হলো দিই, তাল ছিল। তো কি করছি, প্রথমে একটা প্লেটে কিছুটা তালের পাল্প নেব। তো তারপরে ওই তালের পাল্পের মধ্যে আমি চিনি নিলাম পরিমাণ মতো, মিষ্টি বুঝেই দিয়ে দেবেন। তো তারপরে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে থাকবো বা ঘেটে নিতে থাকবো, যাতে তালের পাল্পের সঙ্গে চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায় বা গুলে যায়। তো চিনিটা মোটামুটি খুব সুন্দরভাবে গুলে গিয়েছে। এবার ওর মধ্যে অল্প অল্প করে আমি ময়দা নেব। তো এখানে যতটা ময়দা আর কি লাগবে আমার তালের পাল্পে, আমি কিন্তু কোনো একটু জল দেবো না, আর একটু লবণও দিয়ে দিলাম। তো তারপরে ভালো করে আস্তে আস্তে এটা মেখে নিতে থাকবো অল্প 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 ময়দা দিয়ে। আমি কোনো জল কিন্তু ব্যবহার করিনি, আপনারা দেখেই বুঝতেই পারলেন। তো এইভাবে খুব সুন্দর করে একটা do ready করে নিলাম। দেখেই বুঝতেই পারছেন কত সুন্দরভাবে মাখাটা হয়েছে। তো মাখা আমার কমপ্লিট। এবার এটা পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলবে আর সফট হবে। তো পনেরো মিনিট পরে আরও এক মিনিট মতো ভালো করে এইভাবে মেখে নিলাম। তারপরে ওর থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব, ছোটো ছোটো যেমন লুচির করে লুচির মতো করে লেচি কেটে নেব। তো লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটা করে নেব আর হাতে গোল করে চ্যাপটা করে নেব। এভাবে সবগুলো করে নিয়েছি। এবার কি করব, আমি বেলে নেব। তো তার জন্য একটুখানি বেলুন চাকিতে তেল আর ওর ওই লেচিগুলোর মধ্যে একটু করে তেল লাগিয়ে নিয়েছি। তেলেই আমি যেহেতু বেলবো, তো তারপরে একটা নিয়ে নিলাম। এরপরে এইভাবে আস্তে আস্তে বেলে নেব। দেখেই বুঝতেই পারলেন একটা বেলা হয়ে গিয়েছে। তো এইভাবে আরও কিন্তু একটা আমি সেম একইভাবে আরও একটা আমি বেলে নিচ্ছি, দেখুন। তো এইভাবে আমি কিন্তু লুচিগুলো সবগুলো রেডি করে নেব। আর তো এবার আমি ভেজে নেব। তো তার জন্য তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই তেলে আমি তালের বড়াও করেছিলাম, তো তালের বড়ার ভিডিও একটা দেওয়া আছে, আরও একটা আমি বানিয়েছিলাম। তো সেই তেলটা তেল গরম হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে কিন্তু আমি একটা করে বেলে রাখা লুচি ছেড়ে দেব। তারপরে একটুখানি এইভাবে একটু ঝাঁঝরির সাহায্যে এইভাবে একটুখানি, হ্যাঁ এইভাবে উপর থেকে একটু এইভাবে প্রেস করলে না পুরো ফুলে যাবে বলের মতো। দেখেই বুঝতে পারলেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো ব্যাস একটায় তালের লুচি রেডি হয়ে গেল, আরও একটা ওই সেম একইভাবে ছেড়ে দেবো। দেখুন প্রতিটা লুচি একদম বলের মতো কিন্তু ফুলে যাবে। এইভাবে যদি আপনারা তালের তালের মানে লুচি বানান, একটাও কিন্তু মিস হবে না, প্রতিটা ফুচকার মতো বলের মতো হয়ে ফুলবে। তো দেখেই বুঝতে পারলেন। তো মোটামুটি এইভাবে আমি সবগুলো লুচি কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখুন সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে। তো যেহেতু গরম অবস্থা, একটার উপর আরেকটা রাখলে তো একটু এগুলো মানে যত ফুলে থাক এটা বসে যায়, তো ওই কারণে। আর একটা লুচি আমি একটুখানি কি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট আর কতটা মানে নরম হয়েছে। তো এভাবে আপনারা বাড়িতে কিন্তু তালের লুচি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই লুচি গরম গরম যেমন ভালো লাগে, আরও ঠান্ডা হয়ে যখন এটা বাসি হয়ে যায় আরও বেশি ভালো লাগে। তো এইভাবে বানাবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখ।